ও দারুণ গোল, দারুণ গোল মিস্টার হেডমাস্টার রোহান, গোলের সুযোগ, ও দারুণ শট, গোলের সুযোগ রয়েছে টিম রিয়া ব্রিগেড। দারুণ সুযোগ মিস করলো, দারুণ সুযোগটা কিন্তু মিস করলো। নাড়ুদা, প্রহ্লাদ এবং গোল, দারুণ গোল প্রহ্লাদ, চমৎকার গোল করলো মিস্টার। ডেসক্রিপশন চেক করো, 3 নম্বর ম্যাচ হচ্ছে। ও দারুণ শট, গোলের সুযোগ, এক্ষেত্রে দারুণ সুযোগটা কিন্তু মিস করলো সম্ভবত সাহিল, দারুণ সুযোগটা মিস করলো টিম রিয়া। ব্রিটেন আরিফ লম্বা থ্রো থেকে নাড়ুদা, দারুণ হেড এবং গোল, দারুণ গোল মিস্টার। আবারও গোলের সুযোগ নাড়ুদা, এক্ষেত্রে আবারও গোল, আবারও গোল, ব্যাক টু ব্যাক গোল।
সুন্দর গোল।
আবারও হামিদুল, দারুণ ক্লিয়ারেন্স মিস্টার হামিদুল। রোহান, আবারও হামিদুল, লম্বা শট, আরিফ, বুলেট টেন আরিফ এবং গোল, আবারও গোল টিম রায় রেজিবুল ব্রিগেড। মুন্না, রোহান, গোলের সুযোগ, ও দারুণ শট এবং
বলটি একটু ঘুরিয়ে দিন।
হামিদুল, দারুণ পাস, নাড়ুদা, গোলের সুযোগ, দারুণ শট এবং গোল, জোড়া গোল, জোড়া গোল, নিজের নামের পাশে জোড়া গোল করে সুবিচার করলো। প্রহ্লাদ দারুণ বল বাড়িয়েছে, আবার নাড়ুদা, ও দারুণ গোল, দারুণ গোল মিস্টার হেডমাস্টার প্রহ্লাদ, আবারও জোড়া গোল মিস্টার হেডমাস্টার।
সুন্দর শট,
আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা টিম রিয়া ব্রিগেড। ও রোহান, দারুণ শট ছিল। গোল করেছে হেডমাস্টার প্রহ্লাদ। বুলেটে নারী উঁচু করে বল বাড়িয়েছে হামিদুল, হামিদুল এখন নিজ নিয়ন্ত্রণে বল রেখেছে, এক্ষেত্রে বল মাঠের বাইরে, আবার গোল কিক আসবে। সৌভিক ব্রিগেড আছে, সম্ভবত 7 নম্বর খেলা। পশ্চিম স্টার নেই, আরিফ আছে, আরিফ খেলছে, আরিফ খেলছে।
নাড়ুদা এখনো গোলের সুযোগ, দারুণ ক্লিয়ারেন্স মিস্টার মুন্না, বল সরাসরি মাঠের বাইরে, থ্রোইন আসবে। CR7 Raju থাকতে পারে। সাইন আক্তার পরবর্তী ম্যাচ, ফ্রিডম ফাইটার আছে 6 নম্বর খেলা। থ্রোইন বুলেটেন আরিফ, লম্বা থ্রো থেকে নাড়ুদা, দারুণ হেড এবং গোল, দারুণ গোল মিস্টার। আপাতত 2-0 গোলে এগিয়ে team Roy Rejibul brigade. Pushpita enterprise team Roy Rejibul brigade তার আপাতত 2-0 গোলে এগিয়ে। আবারও গোলের সুযোগ নাড়ুদা, এক্ষেত্রে আবারও গোল, আবারও গোল, back to back goal.
সুন্দর গোল মেদিনীপুরের কিং নাড়ুদা, সুন্দর গোল,
Pushpita enterprise team Roy Rejibul brigade তার আপাতত 3-0 গোলে এগিয়ে। গোল করেছে মেদিনীপুর কিং নাড়ু। আবারও প্রহ্লাদ, আবারও নাড়ুদা, মিস পাস রিয়া ব্রিগেড, ও দারুণ সেভ রিজু। নাসির নেই, নাসির নেই, সাইন আছে পরবর্তী ম্যাচ। আবারও হামিদুল, দারুণ ক্লিয়ারেন্স মিস্টার হামিদুল। রোহান, আবারও হামিদুল, লম্বা শট, আরিফ, বুলেটেন আরিফ, এবং গোল, আবারও গোল টিম রায় রেজিবুল ব্রিগেড। তারা আপাতত 4-0 গোলে এগিয়ে, 4-0 গোলে এগিয়ে team Pushpita enterprise team Roy Rejibul brigade
সুন্দর গোল।
ম্যাচে 4-0 গোলে লিড করছে team Roy Rejibul brigade. Pushpita enterprise দ্বিতীয় হাফের খেলা চলছে।
দাদা বক্স বাজাবেন না, গোল হলে বক্সটা বন্ধ রাখুন।
সকলের কাছে অনুরোধ করবো লাইভ সম্প্রচার একটি করে শেয়ার করার জন্য। হাই ভোল্টেজ ম্যাচটা চলছে, ডেসক্রিপশন চেক করুন দাদা, 3 নম্বর ম্যাচ চলছে। নন্দীগ্রাম স্টার পরবর্তী ম্যাচ।
দারুণ বল বাড়িয়েছিল রোহান, এক্ষেত্রে রিসিভ করতে পারল না মিস্টার রোহান। বল সরাসরি মাঠের বাইরে গেছে, গোল কিক আসছে। রিজু থেকে মোহাম্মদী, হ্যাপি বয়েজ নেই, মোহাম্মদী উঁচু করে বল ভাসিয়েছে। সাহিল, প্রহ্লাদ, এক্ষেত্রে দারুণ সুযোগ এবং দারুণ সেভ মিস্টার রিজু। আবারও কর্নার কিক আসবে। খেলা হচ্ছে দক্ষিণ বাঁধ নয়াচক হাওড়া জেলা। প্রহ্লাদ উঁচু করে খেলিয়েছিল, বল সরাসরি মাঠের বাইরে। আবারও হাসিবুল ব্রিগেড পরবর্তী ম্যাচ দাদা, রোহিত দাদা ভাই বললাম তো, হাসিবুল প্লাস নন্দীগ্রামটা যৌথভাবে খেলবে পরবর্তী ম্যাচ। লম্বা শট ও অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো কিন্তু। আবারও মোহাম্মদী উঁচু করে খেলিয়েছে, নাড়ুদা দারুণ পাস, গোলের সুযোগ আছে। হামিদুল, হামিদুল এখনো সুযোগ, এক্ষেত্রে দারুণ outing mister Munna. Corner kick আসবে। স্কোর লাইন 4-0, স্কোর লাইন 4-0, 4-0 গোলে এগিয়ে team Pushpita enterprise, team Roy Rejibul brigade. আবারও কাউন্টার যাচ্ছে চেষ্টা টিম রিয়া ব্রিগেড, গোলের সুযোগ রয়েছে। কালাম ব্রিগেড নেই, হ্যাপি বয়েজ নেই। আবার আরিফ, ব্যাক পাস, মোহাম্মদী উঁচু করে খেলিয়েছে বল, এক্ষেত্রে বল সরাসরি মাঠের বাইরে, আবার থ্রোইন আসবে। আবার আক্রমণ উঠেছে চেষ্টা টিম রিয়া ব্রিগেড, দারুণ ব্লক মোহাম্মদী, আবার নাড়ুদা, রোহান ব্যাক পাস, মাসুদদার পা ভেঙে গেছে, চোট আছে। আবার বল মাঠের বাইরে, থ্রোইন আসবে। লম্বা শট, দারুণ সেভ মিস্টার গোলরক্ষক রিজু, অনবদ্য গোলকিপিং করছে, অনবদ্য গোলকিপিং করছে মিস্টার রিজু। দ্বিতীয় হাফের খেলা চলছে আপাতত 4-0 গোল লিড করছে team Pushpita enterprise, team Roy Rejibul brigade. Munna, রোহান গোলের সুযোগ, ও দারুণ শট এবং
বলটি একটু ঘুরিয়ে দিন। ওখানে যে দাদাভাইরা খেলা দেখছেন, দাদা বলটি একটু ঘুরিয়ে দিন।
দারুণ সুযোগ এসে গেছিল মিস্টার রোহান, এক্ষেত্রে দারুণ সুযোগটা মিস করেছে।
ও আমাদের বল বয় যদি থেকে থাকেন, বলটি একটু মাঠের মধ্যে প্রবেশ করে দিন।
রিজু মোহাম্মদী, মোহাম্মদী এখন নিজ নিয়ন্ত্রণ বল উঁচু করে খেলিয়েছে। হামিদুল, হামিদুল এখনো নিজ নিয়ন্ত্রণ বল, মিস পাস, আক্রমণে টিম রিয়া ব্রিগেড। দারুণ মাইনাস, এক্ষেত্রে আবারও দারুণ সুযোগটা মিস করলো। বাপি ব্রিগেড জিতেছে, বাপি ব্রিগেড আছে, জিতেছে। রিজু থেকে মোহাম্মদী উঁচু করে খেলেছে। হামিদুল দারুণ রিসিভ, লম্বা শট, এক্ষেত্রে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো mister Hamidul, silent killer mister Hamidul. Hasibul brigade plus Nandigram star পরবর্তী match, Hasibul brigade plus Nandigram star পরবর্তী ম্যাচ। মোহাম্মদী, হামিদুল, দারুণ পাস, নাড়ুদা গোলের সুযোগ, দারুণ শট এবং গোল, জোড়া গোল, জোড়া গোল, নিজের নামের পাশে জোড়া গোল করে সুবিচার করলো টিম রায় রেজিবুল ব্রিগেড, টিম পুষ্পিতা এন্টারপ্রাইজ।
আবার একটি সুন্দর গোল করলো
তারা আপাতত 5-0 গোলে এগিয়ে। স্কোর লাইন 5-0, 5-0 গোলে এগিয়ে team Pushpita enterprise, team Roy Rejebul brigade. নিজের নামের পাশে জোড়া গোল Medinipur king Naru. Score line 5-0, score line 5-0। Prahlad দারুণ বল বাড়িয়েছে, আবার নাড়ুদা, ও দারুণ গোল, দারুণ গোল মিস্টার হেডমাস্টার প্রহ্লাদ, আবারও জোড়া গোল মিস্টার হেডমাস্টার প্রহ্লাদ।
সুন্দর শট, সুন্দর শট, আরো একটি গোল।
ম্যাচের
Pushpita enterprise team Roy
double জোড়া গোল, প্রথম জোড়া গোল মেদিনীপুর কিং নাড়ু, দ্বিতীয় জোড়া গোল হেডমাস্টার প্রহ্লাদ। বলতে বলতে এই ম্যাচের নির্ধারিত সময় শেষ।
সুন্দর খেলা, মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
এই ম্যাচে।